ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار رب ارحمهما كما ربياني রব্বির হামহু মা কামা রব্বায়ানি সহির রব্বুল আলামিন আল্লাহ দীর্ঘ কোন পর্যন্ত বসে কোরআনের আলোচনা শোনার পর আল্লাহ গভীর রজনীতে আল্লাহ আমরা কিছু সংখ্যক গুণাগার বান্দা তোমার শাহী দরবারে হাত উঠাইলাম আল্লাহ মেহের মানি করে জিন্দগির সকল গুণাগুলো মাফ করে দাও ইয়ার আব্বা আল আহ মিন আল্লাহ মধ্যপাড়া শান্তি বা জালা জাবা শিরুদ্দুগে আয়োজিত আজকের মাহিন আল্লাহ জারা ই মাফিনের জন্য পরিশ্রম করেছে অর্থ দিয়ে পরামর্শ দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন আল্লাহ সকলা সহযোগিতাগুলোকে কবল করে নাও ইহারব্বালা আলমিন আল্লাহ তোমার কাছে তাও বা করতেছি আর জীবনে গুণগুণা করবো না মালিক জীবনে অনেক গুণা করেছি যার কোন হিসাব না নাই আজকে গভীর রজনী থাকল ভিক্ষু মতো দুইখানা হাত উঠাইয়া কাঙ্গালের মতো দুইখানা হাত বাড়াইলাম এ মালিক তুমি যদি মাপ না করো কে আমাদেরকে মাফ করো আমাদের তো দ্বিতীয় কোনো ক্ষুধা নেই কামতের কঠিন ময়দানে আহাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দিবে কোরআনে পরিচিরে আল্লাহ গুনাহগার দিকি তুমি গুনাহগার বলে ডাক দিবে আর বলবে ওয়ান্তা যুল্লিয়উ মাইয়ুহাল মুজরিম এই পাপিস্টদেরের আর নেককার বান্দাদের থেকে আলাদা হয় ওই দিন যদি আমাদেরকে তুমি গুনাহগার বলে ডাক দাও লজ্জা পাব আল্লাহ কার সামনে চেহারা দেখাবো তাই তো তুমি তাকাইয়া দেখো বুড়া বাবারা আল্লাহ আরামের ঘুমকে কে হারাম করে আল্লাহമാർ করে যা টুকরা যুবকরা মালিক সব ব্যস্ততা পিছনে ফেলে পর্দার আড়ালের মা বন্যা তোমার কাছে হাত উঠাইছে মেহের বনী করে আমাদের হাত দু তুমি কবুল করে নাও ইয়া আল্লাহ যারা এই দাম দান খায়রাত করেছেন আল্লাহ সকলার দানগুলো কি তুমি কবুল করে নাও? দিলের নেক মাখাসিদগুলো কোয় পূরণ করে দাও। মাখাসিদ হাসানাহগুলো কি তুমি কবুল করে নাও? আল্লাহ আমাদের অনেকের সন্তানদেরApiException আছে আল্লাহ প্রভাসে আছে। আল্লাহ তাদের কামাই রুজি রোজগারে বরকত নাসিক করে দাও। অ্যাক্সিডেন্ট দুর্ঘটনার হাত থেকে ইবাদত করো আল্লাহ। সহি সালামতে আবার আমাদের পৌঁছায় আমাদের রুগীদেরকে পরিপূর্ণ সিফান করে দাও কত রুগী হাসপাতালের কান্দে দুনিয়ার কোন ক্ষমতা নাই দুনিয়ার কোনো ডাক্তারের ক্ষমতা নাই তুমি যদি ভালো না করো কেউ ভালো করতে পারবে আল্লাহ সকল রুগীদেরকে পরিপূর্ণ সিফা নসিফ করে দাও অভাবীদেরকে মুক্ত করে দাও আল্লাহ আল্লাহকে দূর করে দাও মোসিবত দাদাদেরকে মুসিবত থেকে উদ্ধার করে দাও আমার মুরব্বীদেরকে আবু বকুরের মতো বানাই দিও আল্লাহ কলিজা টুকরা চুবকদের জান্নাতি জাম্নাতি যুবক বানাই দিও পদ্দার আলালের মা বুন্দীর কেল্লা আবেদা এদা সা রেহা না কারদিন দারু আম্মাজন কদি যে তুল খুব আসা সিদ্ধি খাফা তে মাথু জাহের মতো বানাই অরব ব্যাকারী আমাদেরই প্রিয় মাতৃভূমি বাংলাদেশ এই দেশখিনি যারা চিনি মিনি খেলবে আল্লাহ হেদায়েত থাকলে হেদায়েত দিয়ে দাও না থাকলে তাদের কালো হাতগুলো ভেঙ্গে তুমি চুরমার করে দাও আল্লাহ যারা নতুন স্বাধীনতার জন্য শাহাদাত বরণ করেছেন আল্লাহ তাদের जिंदगी গুনাহগুলো মাফ করে দাও আহত হয়ে যারা চিকিৎসা আছেন আল্লাহ তাদেরকে সুস্থদার जिंदगी দান করে দাও ও আমরা যারা হাত টুটেছি আল্লাহ আমাদের অনেকেরই মা নাই বাবা নাই রে আল্লাহ যে মা বাবার চেহারার দিকে তাকাইলে কুবুল হদের সব পাওয়া আজকে ঘরে যায় ওই মায়াবি চেহারা গুলো আর দিকে কত আদর স্নেহ মায়া মমতা সোহাগ দি আমাদের কি বড় করে আদর স্নেহ দি সব কিছু দিয়ে আল্লাহ এতে মেরে মত অন্ধকার কবরে শুয়ে গেছে আল্লাহ বাবা নিজে না খাইয়া আমার খানার ব্যবস্থা করেছে জনম মা মা কোনো কিছু খাইতে পারে না আমার সুন্দরী মাটা কঙ্কালের মতো হয়ে গেছে মার পেটে আস্তে আস্তে বড় হতে পার মার কনি যাই লা থি মারি রিয়াম্ মা পৃথিবীর কারও কাছে বলে না। প্রসব ব্যথা যখন মার শুরু হয়ে গেছে সবার কাজ থেকে মা ফোন দিয়া বিদায়ী আর বলে কুতুমা সন্তান জন্ম দিতে গিয়ে মারা যা আমি যদি মারা যাই তোমরা কেওর বুরুদা বিদায় খনা আল্লাহ কলস কি কলস রক্ত প্রবাহিত প্রবাহিত করে বেহুশ আমাকে দুনিয়ার চেহারাটা আমার মা দেখাইছে দুইটা বছর মা কি ঘুমাইতে দেয় না খুদা যে কান্না করেছি মা কাঁচা ঘুন্টা ভেঙে আমাকে দুধ খাওয়াইছে আল্লাহ অসুস্থ হয়ে গেলে সারাটা রাত মা আমার শিহরে বসে কাটাইছে আমার গায়ে তেল মালিশ করছে আল্লাহ মাঝে মধ্যে উজু করে তোরা দোয়া করছে বাসার থেকে বাড়ির থেকে বিদায় নিলে দরদ মাখা কথাগুলো দিয়ে আমাকে বিদায় জানাইছে যত দূর দেখা গেছে আবার দিকে তাকাইয়া তাকাইয়া কানছে শাড়িরা চুলটা দিয়ে মা চুকির পানিগুলো মুচ্ছে আমাকে বার বার মা বলছে বাবা তোমার কর্মস্থলে গিয়ে আমাকে জানা তোমার খবর না পাওয়া পর্যন্ত আমার মুখের মধ্যে খানার লোক মজা না বাড়িতে ফিরতে যতই দেরি হয়েছে বারোটা না একটা না এটা দিতে দেরি হয় মা দরওয়াজা খুলতে দেরি হয় এ মা এত রাত হয়ে গেলে রয় মা তুমি ঘুমাও না মা ডাক দিয়া কয়া দুনিয়ার সবার চোখে ঘুম আসলেও আমি যে তোর জনম দুখিনী মা আমি তসবিটা হাতে নিয়ে তোর জন্য দোয়া করতেছি আল্লাহ আমার কোলে যার টুকরা মানিকটাকে তুমি সহি সালামতে পৌঁছে দিও ডাকাতের হাত থেকে রক্ষা দুর্ঘটনার হাত থেকে বাঁচাই শ্বশুর বাড়িতে গেলে মা আমার মাথায় হাত বুলাই দিস আর বলছে মা শ্বশুর শাশুড়ির খেদমত করিস অসুবিধা হলে তুই আমাকে ফোন দিয়া জানাবি তোর আব্বাকে পাঠাই দিবি এখনো তো শ্বশুর বাড়িতে যায় কেউ যে আমার মাথায় হাত না কারণ আমার মা যে দুনিয়াতে বাড়ি থেকে বিদায় নিলে কেউ আমাকে বিদায় জানায় আল্লাহ আল্লাহ আজকের মোনাজাতে বারবার মা বাবার কথা মনে পড়তেছে গুনার কারণে যদি তোমার জাহান নামের আসামি হয়ে থাকে আমরা তোমার কাছে মাপ চাই ক্ষমা চাই মেঘের বাড়ি করে আমাদের মা বাবাকে মাফ করে দিও আমাদের মা বাবাকে ক্ষমা করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের বাগান বানাই দিও এই গোরস্থানে যারা শুয়ে আছেন আল্লাহ তাদেরকে মাফ করে দিও তাদের খবরগুলো গুলো জান্নাতের টুকরা বানাই দিও যাদের মা বাবা বেঁচে আছেন আল্লাহ তাদের হায়া এবং করতে এ মালিক মোনাজার শেষ করার পূর্বে ফরিয়া যেদিন তুমি ডাক দিবে মালাকুল মতের হাতে সুপুরুদু করে দিবে আল্লাহ মসজিদের মাইকে আমার নামটা ঘোষণা হয়েছে বহল্লার মানুষগুলো আমার জন্য কেউ বা কবর খুঁড়তে যাবে কেউ মার্কেটে যাবে নতুন কাপড় কেনার জন্য আল্লাহ নিষ্ঠুরের মতো আমাকে গরম পানি দেওয়া দিবে আমি চিৎকার করি বলবো আমাকে লোহার কেউ যে আমার কথা শুনবে না আমার উপর গরম পানি নেলে দিবে আমি বলবো গরম লাগে গরম লাগে আমার উপর গরম পানি দিও না কেউ যে আমার কথা শুনবে আমার জিন্দগির সাজানো ঘর থেকে সাজানো বিল্ডিং থেকে আমাকে বের করে ফেলবে আর কোনো দিন ওই ঘরে আমাকে ঢুকাবে না আমার স্ত্রী বাল বাচ্চার আত্ম চিৎকারে আকাশ বাতাস ভারী হয়ে কেউ যে তাদের আত্ম চিৎকারের দিকে তাকাবে না আমাকে নি ও জানা ও চানা দেশের দিকে রোয়ানা আমি চলে যাব আর কোনো দিন আসবো না এ মালিক ওই মুহূর্তটা আসার আমাদেরকে নাকার বানাই দিও তিনদার বানাই কলমা ওয়ালা দুনিয়া থেকে নিও আল্লাহ আমি যদিও গুনাহগার অনেক আলেম আমাদেরকে নিয়ে হাত তুলেছি অনেক সাদা দাড়িওয়ালা মুরুব্বিদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ তোমার নবী কয় মুসাফিরের হাত নাকি তুমি ফেরত দাও না আল্লাহ যাদের হাতখানা পছন্দ হয় সেই হাতের ওসিলায় আমাদের দোয়াগুলো কবুল করে না ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم سبحان ربك رب العزة عما عم يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين السلام عليكم